এটা শোনো, এটা শুনবে না, এটা পথ, এটা অপথ, এটা বিপদ, ভালো করে শুনে নাও সব। বলো না গো রাধে রাধে। বিষয়টা গুরুত্বপূর্ণ। এই জন্য শাস্ত্র যা তা আসলে শাসন। যারা শাস্ত্র মেনে নিল তারা শাসন মেনে নিল, তারা ধর্ম মেনে নিল, তাদের জীবন শুধরে গেল। যারা শাসন মেনে নিল না তাদের জীবন বেকার হয়ে গেল। বলো না গো রাধে রাধে। খুব ভালো করে বিষয়টা বুঝুন, বড় গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য শাস্ত্র মানব, ধর্ম মানব। শ্রী গুরুদেব বললেন একাদশী ব্রত করতে হবে নির্জলা। কঠিন কিনা? অন্নগত প্রাণ, ক্ষীণ দেহ, অল্প আয়ু, অন্ন ছাড়া বাঁচি না, সারাদিন না খেতে পারা তাই সম্ভব, তার মধ্যে জলও খেতে পারবো না, কঠিন তো। মনে হচ্ছে শাস্তি দিচ্ছে। প্রচন্ড গরম। এইবার যে একাদশীটা গিয়েছে, বাপ রে বাপ, কি যে গরম! আর এইটুকু থেকে শুরু করে এইটুকু, এইটুকু থেকে শুরু করে সবাই একাদশী ব্রত, সবার সবার নির্জলা। গরমে টেকা যাচ্ছিল না, ভয়ঙ্কর ভাবে নির্জলা ব্রত। শাস্তি বলে মনে হলো না, কিন্তু আসলে না, আসলে শরীরকে কষ্ট দিলে শাস্তি বলে মনে হয়, শাসনটা মেনে নিলে যেমন কল্যাণ হয়ে যায়, ঠিক তেমনি আপনি যদি শ্রী একাদশী ব্রত পালন করেন নির্জলা, তাহলে কি হবে জানেন? সেই সময় হয়তো আপনার জলপান হলো না সারাটা দিন, 24টি ঘন্টা, তার থেকেও বেশি হয়, আগের দিন থেকেই তো শুরু করে, সারা রাত ধরে তো আর ভোরবেলাও কেউ জলপান করে না, নির্জলা ব্রত তো থাকবে না তাহলে।
এই এত কঠিন কি হয় জানো? শরীরের যত কালিমা আছে, নোংরা আছে না, মনের যত অপবিত্রতা আছে, ইন্দ্রিয়গণের যত অশুদ্ধ বিষয় আছে, ওই একাদশীর দিন নির্জলা ব্রত করে সব নোংরাগুলোকে পরিষ্কার করে দেওয়া হয়। বলো না গো রাধে রাধে। এই জন্য দয়া করে সবাই নির্জলা ব্রত পালন করুন, শাসন মেনে চলুন, শাস্ত্র মেনে চলুন, সদ্গুরুদেবের আদেশ উপদেশকে শিরোধার্য করুন। গুরুমুখ পদ্মবাক্য মনেতে করিয়া ঐক্য, সতত ভাসিব প্রেম মাঝে। সদ্গুরুদেবের আজ্ঞা প্রতিপালনে এই জীবনকে সুন্দর করতে হবে আমাদের। বেশ, রাজা উত্তানপাদ, তার দুই স্ত্রী সুনীতি আর সুরুচি। সুনীতিকে ঘর থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে, রুচিকে ঘরে রাখা হয়েছে। সুনীতিকে ঘরে রাখা যাবে না, সুনীতি তো ধর্ম, সুনীতি তো নিয়ম, সুনীতি তো সৎ। তাই সুনীতিকে ঘরে রাখবো না, ঘর থেকে তাড়াও একে। মানুষ কি করছে? ধর্মকে ঘর থেকে বিদায় করছে। সব করবে কিন্তু ধর্ম করবে না। আবার কেউ মনে মনে ভাববেন না কেবলমাত্র নিরামিষ খাওয়াটাই ধর্ম। কেউ মনে মনে ভাববেন না কেবলমাত্র তিলক করা, হরির নাম করা এটাই কেবলমাত্র ধর্ম। প্রসাদ ভোজি হয়ে গেছি বাস ধর্ম, তুলসীর সেবা করছি বাস ধর্ম। না না, এত সহজ না। ধর্মের একটা বিশেষ দিক নির্ণয় করা আছে। ধর্ম আপনার হৃদয়ের, আপনার অন্তরস্থিত বিষয়, আপনার উদারতা, আপনার মহানতা, আপনার পবিত্রতাকে বুঝিয়ে দেয়।
এইদিকে আপনি প্রসাদ ভোজী হয়েছেন, অথচ আপনি দিবারাত্র ঝগড়াঝাটি অশান্তি নিয়ে থাকেন। আপনার মাকে অশ্রদ্ধা করেন, মাকে তাড়িয়ে দিয়েছেন ঘর থেকে। আপনি আপনার ভাইয়ের সঙ্গে শত্রুতা করেন, অথচ নিতাই গৌরকে ঘরে বসিয়েছেন, ভোগ লাগান। জেনে রাখুন, আপনি ধার্মিক নন। বলো না গো রাধে রাধে। ধার্মিক তো একটা হৃদয়ের পবিত্রতাকে বুঝিয়ে দেয়। একটা মানুষ মানবিক না হলে তাকে ধার্মিক বলবো কি করে? যার মধ্যে দয়া গুণ নাই, তার মধ্যে ধর্ম আছে এটা বলবো কি করে? যে নিষ্ঠুর, সে যদি প্রসাদ ভোজীও হয়, তবে তার নিষ্ঠুরতা বুঝিয়ে দেয় উনি ধার্মিক নন। বলো না গো রাধে রাধে। খুব ভালো করে বুঝ। এই জন্য চরিত্র নির্ণয় করে উনি ধার্মিক, সচ্চরিত্র নির্ণয় করলে উনি ধার্মিক। কেবলমাত্র আনুষঙ্গিক উপসর্গগুলোতেই প্রমাণ পাওয়া যায় না। দ্বাদশঙ্গে তিলক, গলায় তুলসীর মালিকা, মুখে হরির নাম, ধুতি কুর্তা, খুব সুন্দর সাজ গোজ শিখা, হাতে মালা ঝোলা, এই প্রমাণ দেয় না। বলো না গো রাধে রাধে। হ্যাঁ, গলায় তুলসীর মালিকা, তিলক, এ প্রমাণ দেয় না আপনি ধার্মিক। কখন প্রমাণ হবে আপনি ধার্মিক জানেন? যখন দেশের জন্য আপনি চিন্তা করেন, ধর্মের জন্য আপনি পাগল হয়ে গিয়েছেন, ধর্ম রক্ষার জন্য আপনি জীবন দেওয়ার জন্য প্রস্তুত, তখন আপনি ধার্মিক। দেশের জন্য নিজের জীবনকে উৎসর্গ করে দেওয়ার জন্য আপনি প্রস্তুত, তখন আসলে আপনি ধার্মিক। ধর্মটা এমন কি এমন নয়। যখন সনাতন ধর্মের মানুষগুলো পথে নেমেছে, দাউ দাউ করে তাদের ঘর জ্বলছে, মন্দির জ্বলছে, তবু আমাদের ভ্রুক্ষেপ নাই, তবু আমাদের যন্ত্রণা হয় না, অথচ বলি আমি ধার্মিক। ধার্মিক নয়, ধার্মিকের লক্ষণ প্রকাশ পাচ্ছে না। তাই আজ ধর্ম কোথায় হারিয়ে গিয়েছে। রাজা উত্তানপাদ ধর্মকে ত্যাগ করলেন, তার মানে সুনীতিকে ত্যাগ করলেন। যা রুচি তা ঘরে রাখলেন, মনে রাখলেন। ধর্মকে ঘরে রাখতে নাই, হ্যাঁ, রুচিকে ঘরে রাখো। কিন্তু সুনীতি যেখানেই থাক, ধ্রুব মহারাজের মতন সন্তান দেন। ধ্রুব তার নাম, সুনীতির পুত্র। মায়ের কাছে জিজ্ঞেস করলেন, মা, আমার পিতাকে রাজা উত্তানপাদ। রাজা উত্তানপাদের কাছে গেলেন, পিতার কোলেও বসলেন, কিন্তু পিতাকে যখন নিজের পরিচয় দিচ্ছিলেন, ঠিক সেই মুহূর্তে ছুটে এলেন বিমাতা, মানে সুরুচি। বিমাতা এসে বললেন, এই তুই আমার সতীনের ছেলে, তুই রাজার কোলে বসেছিস, যা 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 যা, নাম নাম নাম, যা তপস্যা কর, তপস্যা করে তারপর রাজার কোলে বসবি, সিংহাসন পাবি, আমার গর্ভে জন্ম নিবি, যা। ছেলেটিকে ঘাড় ধরে নামিয়ে দিল, ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দিল ছেলেটিকে। নিতান্তই 3-4 বছরের ছেলেটি আবার মায়ের কাছে ছুটে এলো। মা বলছেন, কাঁদছিস কেন? মা, আমার বিমাতা বলেছে তপস্যা করে তার গর্ভে জন্ম নিতে। আমার বিমাতা বলেছেন যে তপস্যা করবার পর আমার গর্ভে জন্ম নিবি, আমার ছেলে হবি, তারপর রাজ সম্পত্তি পাবি, সিংহাসন পাবি। আমাকে তাড়িয়ে দিল। সুনীতি কোনো বিবাদ করতে জানে না, সুনীতি কোনো বিবাদে যায় না, নীতি তো, তাই তার কাছে বিবাদ নাই, তার কাছে সমঝোতা। সুনীতি বলল, তোর বিমাতা ঠিক বলেছেন রে, অদোষদর্শী বৈষ্ণব। বৈষ্ণব কেমন হয় জানো? অদোষদর্শী, দোষদর্শী না। দোষদর্শী যদি হয় তবে নিজের দোষকে দেখা আর অন্যের দোষকে না দেখা, অন্যের গুণকে দেখা। দোষ যদি দেখতেই হয় তবে নিজের দোষটা দেখো গো, অন্যের দোষ দেখতে নাই। দোষ যদি দেখতে হয় তবে নিজের দোষ দেখো। যে নিজের দোষ দেখতে পায় সে অন্যের দোষ দেখতে পায় না, যে অন্যের দোষ দেখতে পায় সে নিজের দোষ দেখতে পায় না। মা বলছেন, তোর বিমাতা ঠিক কথা বলেছেন, যা যা তপস্যা করতে চলে যা। মা কোথায়? বৃন্দাবন রে, তপস্যার স্থান, বৃন্দাবনে চলে যা। বৃন্দাবনে গিয়ে তপস্যা করবি, যদি ভগবানকে লাভ করিস তবে এই মুখটা দেখাবি, যদি ভগবানকে লাভ না করতে পারিস তাহলে এই মুখটা আর কখনো কোনোদিন দেখাবি না। ভালো করে শুনুন কথাগুলো, বুঝলেন? অন্যদিকে ধ্যান দিলে তো হবে না, কে কি করছে সেই দিকে তাকিয়ে থাকলে হবে? কথাকে ভালোবাসতে হবে, আমার দিকে ধ্যান দিতে হবে, মানে কথার দিকে ধ্যান দিতে হবে, শব্দকে নষ্ট করে দিলে চলবে না। ছেলেকে কি বলছেন? যদি ভগবানকে লাভ করিস তবে এই মুখটা দেখাবি, ফেরত আসবি। যদি ভগবানকে লাভ করতে না পারিস তবে এই মুখটা আর দেখাবি না। স্নেহময়ী জননী বলছেন, ভগবানকে পেলে আবার দেখা হবে, না পেলে ওই মুখটা দেখাস নে। কোন মুখটা দেখাবি না? যে মুখে ভগবত নাম নাই, যে চোখে ভগবত দর্শন নাই, যে নাসিকায় ভগবত চরণের সুগন্ধ গ্রহণ হলো না, যে কানে ভগবত কথা শোনা হলো না, যে শরীরের দ্বারা ভগবত সেবা হলো না, ও যে মৃত শরীরের মতন রে। যার মুখে ভাই hori kotha নাই, তার কাছে তুমি যেও না। যার মুখে ভাই Hori kotha নাই, তার মুখপানে চেও না। কে তোমারে কবে কি কথা কহিবে, সে কথা শুনিলে আর কি চলিবে। এই একটু দয়া করতে পারো, দয়া মানে ওখানে আসতে না দেওয়ার ওখানে কোনো ব্যবস্থা করে দিতে পারেন আপনারা? এই আপনাদের বলছি, ডিস্টার্ব হচ্ছে না? ওনাদের তো কোনো দোষ নাই। এই যে আপনাকে বলছি, আপনাকে, এই সাধুকে, এই যে সামনে যে সাধু বসে আছে।